কি করছিস? হুম হুম
কোটা কোটা
হ্যাঁ, কি করছিস? হুম, আবার হচ্ছে, আবার হচ্ছে। বাবা, তুই কথা শুনছিস না কিন্তু। এই নাটিরে করে, নাটিরা কোথায়? এই নাটিরা কোথায় বল দেখি তো, নাটিরা কই? তো বারবার বলছি উঠবি না, উঠবি না। এই গরম এটা লাগিয়ে দেবো, দেখ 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 দেখ, গরম এটা লাগিয়ে দেবো, দেখ গরম এটা লাগিয়ে দেবো। গরম এটা লাগিয়ে দেবো। নেমে যা, নেমে যা, নেমে যা, আমার কিন্তু মাথা মাথা গরম হয়ে যাচ্ছে, নেমে যা বাবা। নাম যাবে, রাস্তা যাবে, রাস্তায় যাবে, তাহলে প্যাম্পাস করে দেবো। দাঁড়া, এ প্যাম্পাসটা দাও তো, এ প্যাম্পাসটা দাও, দে দে প্যাম্পাসটা দে, দে প্যাম্পাসটা দাও। ঠিক আছে, আমি এখানে ঢুকে রাখছি, ঠিক আছে, পড়াবো না, চল তাই নাম, নেমে যা, নেমে যা, নেমে যা, তাহলে কিন্তু পরিয়ে দেবো কিন্তু। হ্যাঁ, একদম ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে, একদম ঠিক, একদম ঠিক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখি হাতটা দাও, যাও নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নামো। হুম হুম, এ দেখালো, ওটা দেখালো, ওটা দেখালো, যাও যাও। আজকে কয়বার ব্যথা পেয়েছিস? হ্যাঁ, ব্যথা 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 পেয়েছিস? হ্যাঁ, এবার উঠলে কিন্তু আমি কিন্তু দেখবি কি করি। হুম, দে, দেখ দেখ, তুই আমার সাথে ইয়ার কি করছিস? তোমরা দেখতেই পাচ্ছ হাতের ভিতরে নাড্ডু আমাকে খাওয়াচ্ছে। দেখো দেখো দেখো, দে দে দে।
এই ফ্রিজে
ও তো আমার, ও চারটা দিচ্ছে, আমার মুখেও দিচ্ছে, আমার চেটে
ফ্রিজে তো দিয়ে রেখেছো
দে। দেখো দিচ্ছে না, দেখো। কালকে পুজোর নাড়ু, পুজোর নাড়ু দে।
ভোগের ভোগের।
হুম
এটার মধ্যে কি ছিল? ও
হাম হাম হাম।
এটা একটা ফাঁকা হলো কি করে? তবে এখানটা কি ছিল? ফাঁকা গেল। একটা ফুলকপি আনতে পারতাম তো আজকে।
হুম
কালকে তাহলে ফুলকপি দিয়ে মাছের ঝোল করতে পারতাম।
কেন আসে না?
না তো ফুলকপি বাঁধাকপি নেই তো।
তাই
হ্যাঁ ফুলকপি বাঁধাকপি একটু পেঁয়াজ কলি টমেটো নিয়ে আসবা। এই তাই ও তুমি তো মিষ্টি খেলে না প্রসাদ,
কি পোশাক দাও একটা খাই।
এখন কি দেবো, কি খাবে তুমি?
আবার তুমি তুম তুম।
তাহলে এটা খেয়ে নাও। বললাম ওখানে রাখেনি, বললো রাখবে না বললো।
দেখো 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 কি করছে, দেখো। আমার লাগছে না বাবা। হ্যাঁ।
এখানে এসে
হ্যাঁ?
চামচগুলো নিয়ে সবজি কি কাটবো,
দেখো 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 দেখো,
কি রান্না করবো, কি খাবে?
আরে করো একটা, করলেই হইলো। বাবা
তোমার সেলাইটা টান লাগবে তো।
নাম নাম, নেমে যা নেমে যা, নামো। ওহো, তুমি বাবা আসলে শুধু বাবার সাথে শুধু কসলা কসলি করছে, হ্যাঁ শুধু দুষ্টু দুষ্টু করে শু। ও হো ভাই রে, দাও দাও দাও,
শুনু, বাবা বুকে কিন্তু লাগবে, বাবা বুকে সেলাই।
দেখ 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 সব দেখ
সোনা।
দেখ, আমি বসি, সর সর, আমি আমি বসি, সর, তোমার দুষ্টুমি করতে লাগবে না, সর।